কেলাস গঠনকারী কণাগুলির ঘন সন্নিবেশ ছায়া বইয়ে আমরা তিনশো বিরাশি তিরাশি পৃষ্ঠা পড়ছি। কেলাস গঠনকারী কণাগুলির ঘন সন্নিবেশে আমরা প্রথমে দেখব যে কেলাস গঠিত হচ্ছে কি দিয়ে। একটা কেলাস তিনটে জিনিস দিয়ে গঠিত হতে পারে। কেলাস তিনটে জিনিস দিয়ে গঠিত হতে পারে, কি কি? অণু, পরমাণু আর আয়ন। অণু, পরমাণু, আয়ন, এগুলো দিয়েই মূলত কেলাস গঠিত হয়। তো কেলাস যখন গঠিত হয় তখন এই অণু, পরমাণু বা আয়ন এই কণাগুলো এমনভাবে কাছাকাছি থাকে যাতে তাদের দূরত্ব সবথেকে কম হয়। যেমন আমরা যদি ধরে নিই এইভাবে যদি থাকে, এমনভাবে থাকবে যাতে এদের মধ্যে দূরত্ব সবথেকে কম হয়, অর্থাৎ এই ব্যবধান, এই যে গ্যাপ যেন সবথেকে কম হয়, গ্যাপ যেন সবথেকে কম হয়, এইভাবে এখানে যে গ্যাপটা আছে এই গ্যাপগুলো সবথেকে কম হবে। তাহলে কেলাস গঠনকারী কণাগুলো এমনভাবে সন্নিবেশিত হওয়ার চেষ্টা করবে, এমনভাবে কাছাকাছি থাকার চেষ্টা করবে যাতে কেলাস জালকে এই ফাঁকের সংখ্যাটা সবথেকে, ফাঁকের পরিমাণটা সবথেকে কম হয় এবং ফাঁকের সংখ্যাও যেন কম হয়। কণাগুলির সর্বোচ্চ এই ঘন সন্নিবেশের ফলে কি হয় না তো কেলাসের শক্তি হবে সর্বনিম্ন। কেলাসের ঘনত্ব যত বেশি হবে কেলাসের শক্তি তত কম হবে। তাহলে কণাগুলির সর্বোচ্চ সন্নিবেশের ফলে কেলাসের শক্তি হবে সর্বনিম্ন। এই জায়গাটাকে মার্ক করতে হবে যে কেলাসের শক্তি সর্বনিম্ন হয় যখন কেলাসের কণাগুলির সর্বোচ্চ ঘন সন্নিবেশ ঘটে। এখন এই কণাগুলোর সর্বোচ্চ ঘন সন্নিবেশের ফলে যখন কেলাসের শক্তি সর্বনিম্ন হয় তখন কেলাস সবথেকে বেশি সুস্থিতি লাভ করে। যেহেতু বিভিন্ন কেলাসের কেলাস গঠনকারী কণাগুলোর আকার বিভিন্ন রকম, তাই সব কেলাসের ক্ষেত্রে ঘন সন্নিবেশ একই রকম হবে না, এক একটা কেলাসের সন্নিবেশ এক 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 রকম হবে। যেমন কণার আকার হবে তেমন তার সন্নিবেশ হবে। তো যখন আমরা ঘন সন্নিবেশ নির্ণয় করব তখন আমরা একটা কথা মনে রাখবো যে কণাগুলো অবশ্যই সলিড হতে হবে। এখানে যে কণাগুলোকে আমরা নিচে কণাগুলো কেমন ধরে নিব, আমরা সলিড ধরবো এবং প্রত্যেকটা কণাকে আমরা ধরে নেব দৃঢ়, এরা সলিড হবে এবং দৃঢ় হবে, এটা ধরে নিয়ে আমরা নির্ণয় করব। আমরা প্রথম নির্ণয় করব একমাত্রিক দেশে কণাগুলির সন্নিবেশ। একমাত্রিক দেশে কণাগুলির সন্নিবেশ। তো একমাত্রিক দেশে কণাগুলো কেমনভাবে থাকে? এইভাবে থাকে, এইভাবে থাকে।
এটা হলো একমাত্রিক সন্নিবেশ বা একমাত্রিক দেশের সন্নিবেশ। অর্থাৎ যদি সম আকারের কণাগুলো বা গোলকগুলো একটা সরলরেখা বরাবর, যে একটা সরলরেখা বরাবর আছে, যদি একটা সরলরেখা বরাবর থাকে বা পরস্পর পরস্পরের সঙ্গে সংস্পর্শে থাকে, তখন এই যে গোলকটা আছে, এই গোলকটা এই গোলকের সাথে এবং এই গোলকের সাথে স্পর্শ করে আছে, আবার এই গোলকটা এই এই গোলক এবং এই গোলকের সাথে স্পর্শ করে আছে। যদি এরকমভাবে স্পর্শ করে থাকে তাহলে এই ধরনের সন্নিবেশকে আমরা বলবো একমাত্রিক সন্নিবেশ। এই একমাত্রিক সন্নিবেশে প্রত্যেকটি গোলক অপর দুটি গোলকের সঙ্গে সংস্পর্শে থাকবে, প্রত্যেকটি গোলক অপর দুটো গোলকের সংস্পর্শে থাকবে। যদি আমরা এই একটা গোলক দেখি, তাহলে এই গোলকটা এইরকম একটা গোলক এবং এইরকম একটা গোলকের সঙ্গে জুড়ে থাকবে। যদি আমরা এই গোলকটার কথা ভাবি, তাহলে এই গোলকটা এইদিকে একটা গোলকের সাথে জুড়ে আছে, এইদিকেও একটা গোলকের সঙ্গে জুড়ে থাকবে, অর্থাৎ প্রত্যেকটি গোলক অপর দুটি গোলকের সঙ্গে জুড়ে থাকবে। যেহেতু একটি গোলক অপর দুটি গোলকের সংস্পর্শে থাকে, তাই এই ধরনের সন্নিবেশের ক্ষেত্রে কোঅর্ডিনেশন সংখ্যা হবে দুই। কোঅর্ডিনেশন সংখ্যা কত হবে? দুই হবে। কেন দুই হবে? না তো প্রত্যেকটি গোলক অন্য দুটো গোলকের সঙ্গে সংস্পর্শে থাকে। যদি এরকম হয় যে এরকম একটা গোলক আছে, এই গোলকটা দেখা যাচ্ছে এরকম একটা গোলক, এরকম একটা গোলক, এরকম একটা গোলক, এরকম একটা গোলকের সংস্পর্শে থাকে, অর্থাৎ থাকে এইভাবে এক দুই তিন। এটা যদি আমরা দ্বিমাত্রিক দেখি, দ্বিমাত্রিক সন্নিবেশ, এটা হলো দ্বিমাত্রিক সন্নিবেশ। যদি আমরা এই গোলকটাকে দেখি, এই গোলকটা কটা গোলককে স্পর্শ করে আছে? আরেকবার ভালো করে দেখায়, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এটা দ্বিমাত্রিক সন্নিবেশ। যদি আমরা এই গোলকটাকে দেখি, তাহলে এই গোলকটা কটা গোলককে স্পর্শ করে আছে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে চারটে গোলককে ইয়ে স্পর্শ করে আছে।
তাহলে এক্ষেত্রে কোঅর্ডিনেশন সংখ্যা কত হবে? চার। যেহেতু এই গোলকটা অপর চারটে গোলককে স্পর্শ করে আছে, তাই এর কোঅর্ডিনেশন সংখ্যা হবে চার। তাহলে কোঅর্ডিনেশন সংখ্যা কি না, তো একটা গোলক পাশাপাশি উপর নিচে যতগুলো গোলককে স্পর্শ করে থাকবে সেটাই হবে তার কোঅর্ডিনেশন সংখ্যা। যেহেতু এখানটাতে একটা গোলক দুটো গোলককে স্পর্শ করে আছে, তাই একমাত্রিক দেশে কোনো কণার ঘন সন্নিবেশ হবে দুই, একমাত্রিক দেশে দুই।
চার। একমাত্রিক দেশে দুই।
কিন্তু দ্বিমাত্রিক দেশে কি হলো?
চার।
দ্বিমাত্রিক দেশে একটা কণা চারটে কণাকে স্পর্শ করে আছে, সুতরাং এর সন্নিবেশ হবে, এর কোঅর্ডিনেশন সংখ্যা বা সবর্গাঙ্ক সংখ্যা হবে চার।
চার।
কেমন? এটা হলো আমাদের এ টাইপের সন্নিবেশ, এটা হলো এ টাইপের সন্নিবেশ। বি টাইপের সন্নিবেশটা কিন্তু আবার একটু আলাদা।